কিছু হলগুলোতে প্রার্থী সংখ্যা অধিক থাকার কারণে ভোটার সংখ্যা অনেক চাপ থাকার কারণে আরও এক থেকে দেড় ঘন্টা তাদেরকে সময় দেওয়া হয়েছে এরও কয়েক ঘন্টা পর গিয়ে আমাদের ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে ভোট গ্রহণ কার্যক্রমের ক্ষেত্রে যদি বলি আমাদের সিদ্ধান্ত ছিল যে আমাদের ও এমআর ওএমআর পদ্ধতিতে গ্রহণ করা হবে যেটা আসলে খুবই যুগের সঙ্গে প্রাসঙ্গিক এবং খুবই দ্রুততম সময়ের মধ্যে সময় মধ্যে করা যাবে কিন্তু সে জায়গায় আর ছাত্রদল এবং বাকছাস এই ওএমআর ওএমআর কোম্পানি ওএমআর ব্যালট ব্যালটের যে কোম্পানি ব্যালটের কোম্পানির জামাতের ট্যাগ সংশ্লিষ্টতা জামাতের সংশ্লিষ্ট অভিযোগ এনে তারা বাতিল দাবি করে ওএমআর বাতিল করবে কিন্তু দেখা যায় যে সেটা আসলে জামাত সংশ্লিষ্টতা নয় বরং বিএনপি পন্থী একটি কোম্পানি যে বিএনপি পন্থী কোম্পানির কোম্পানির আসলে এই ব্যালট ব্যালট কোম্পানি সে জায়গায় একটি ভুয়া এবং মিথ্যা অভিযোগ এনে সেই জায়গায় যখন এই ব্যালট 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 ওয়েম আর পদ্ধতিতে তাকে বাস্তবায়ন করতে দেওয়া হয় না শুধু ম্যানুয়ালি করতে দেওয়া হয় তখন সেই ল্যাগিংটা এই দীর্ঘসা তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আজকে বিকাল পাঁচটা বেজে যাচ্ছে প্রায় এখন পর্যন্ত শুধুমাত্র হল সংসদগুলোর ভোট গ্রহণ ভোট গণনা শেষ হয়েছে এটি আসলে খুবই দুঃখজনক ব্যাপার এবং সংখ্যা জায়গায় একটা নির্বাচন ঘরার একদিন পর মাত্র হল সংসদ শেষ হচ্ছে যেখানে হল সংসদ থেকে যে সেন্ট্রাল প্যানেল সেন্ট্রাল প্যানেলের কাজের পরিধি ভোটের পরিধি গণনার পরিধি আরও দ্বিগুণ সে জায়গায় কি আমরা বুঝতে পারছি আগামী দুই দিন পরে গিয়ে আসলে কি এই নির্বাচনের ভোটগ্রহণ শেষ হবে একই সাথে ভোট গণনা শেষ হবে একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মহল এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে নির্বাচনের ভোট গ্রহণ ভোট গ্রহণ প্রক্রিয়া কিংবা এই ভোটের ফলাফলটাকে সামনে আসতে না দেয় এখানে খুব ষড়যন্ত্র রয়েছে আমরা স্ট্রংলি এখানে অবস্থান নিয়েছি আমরা প্রশাসনকে খুব শীঘ্রই আলটিমেটাম দিব এই সময়ের মধ্যে তারা যেন এই নির্বাচনের ভোট গণনা সম্পন্ন করে এবং নির্বাচন সুষ্ঠু একটি ফলাফল আমাদেরকে দেয়

সে জায়গা থেকে শুরু হচ্ছে আমাদের সংখ্যার জায়গাগুলো এবং গতকাল সারাদিন নির্বাচনে তারা ছুতো ধরে তারা সূক্ষাতিস সূক্ষ্ম এরোরগুলোকে নিয়ে তারা দায় চাপানোর একটা রাজনীতি করেছেন তারা সামগ্রিকভাবে নাটকীয়তা সাজিয়ে দিন শেষে আমি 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 প্রথম বলা আউট হয়েছি আমি খেলবো না এমন একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে তারা আসলে নির্বাচন বর্জন করেছে এই বিষয়গুলো শিক্ষার্থীরা যথেষ্ট বিচক্ষণ শিক্ষার্থীরা যথেষ্ট ভালোভাবে বোঝে কারা এই ষড়যন্ত্র করতে চায় সে জায়গা শিক্ষার্থীরা রুখে দাঁড়াবে এবং কোনো প্রকার ষড়যন্ত্র যদি থাকে এই ষড়যন্ত্র জাকসু নির্বাচন বিগত তিরিশ বছর পরে যে জ্যাকশু নির্বাচন হতে যাচ্ছে এটিকে বাঞ্চাল করতে পারবে না বলে আমরা বিশ্বাস করি তারা গতকালকে পুনির্বাচন দাবি করছে এটি সম্পূর্ণ অবান্তর এবং অযৌক্তিক একটি দাবি আমরা আগে বলেছি বারবার যে যত যত প্রকার প্রকার সহিংসতা অভিযোগ বলে যাচ্ছি আসছে সবগুলো তাদের দিকে আসছে তাদের দিকে সব কনক্রিট ডকুমেন্ট তাদেরই একজন সাবেক শিক্ষার্থী বর্তমান ছাত্র দলের সহসভাপতি তিনি হলে আটক হয়েছেন অবৈধভাবে অবস্থান করার জন্য নির্বাচন নির্বাচন বাঞ্চাল করার অভিপ্রায়ের জন্য সে জায়গায় ওনারা যদি আবার বলেন ওনারা যদি ভিক্টিম রোল প্লে করেন এটা সম্পূর্ণ অবান্তর শিক্ষার্থীরা সত্তর পার্সেন্টের মতো ভোট কাস্ট করেছে এটিই ম্যান্ডেট দেয় যে শিক্ষার্থীরা শতশতভাবে নির্বাচন অংশগ্রহণ করেছে এবং নির্বাচন সুষ্ঠু হয়েছে সে জায়গায় কোনোভাবেই ভিন্ন মত দেওয়ার কোনো সুযোগ নেই ভিন্ন প্রতিক্রিয়া দেওয়ার কোনো সুযোগ নেই নির্বাচন হয়েছে এবং নির্বাচনের ফলাফল নিয়ে আমরা ঘরে ফিরব